আপনি কি 2026 সালে 10,000 টাকার ভিতরে একটা ভালো স্মার্টফোন খুঁজছেন, যার থাকবে ভালো ক্যামেরা, দীর্ঘ ব্যাটারি ব্যাকআপ আর স্মুথ পারফরম্যান্স? তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্যই, কারণ আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি 2026 সালের সেরা কিছু স্মার্টফোন, যেগুলো আপনি 10,000 টাকার বাজেটের মধ্যেই কিনতে পারবেন। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন আর জেনে নিন কোন ফোনটা আপনার জন্য সবচেয়ে বেস্ট। চলো শুরু করা যাক আজকের ভিডিও। আমাদের লিস্টের 5 নম্বরে আছে রিয়েলমি C53। চলো ঝটপট দেখে আসি এই মোবাইলে কি কি সুবিধা আছে। প্রথমেই এই মোবাইলের ডিসপ্লে। এতে রয়েছে IPS LCD display, 90 hertz refresh rate এবং সর্বোচ্চ 560 নিটস উজ্জ্বলতা। ডিসপ্লের সাইজ 6.74 ইঞ্চি, রেজলিউশন 1080 2400 পিক্সেল। ভিডিও দেখা ও গেম খেলার জন্য ডিসপ্লেটা বেশ ভালো। এবার আসি এই মোবাইলের ক্যামেরায়। পিছনে আছে dual camera, 50 megapixel primary lens. ছবি কোয়ালিটি এই বাজেটে সত্যিই অসাধারণ। ভিডিও রেকর্ড করা যায় 1080 পিতে। সামনে রয়েছে 8 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। এই বাজেটে ক্যামেরা পারফরম্যান্স অনেক সুন্দর, তোমরা কিনতে পারো। এবার এই মোবাইলের ব্যাটারি। এতে রয়েছে 5000 milli ampere battery. 33 watt fast charging support করে, মাত্র 31 মিনিটে 50% চার্জ হয়ে যায়। এরপর মেমোরি ও storage. Dedicated memory card slot রয়েছে। 6 জিবি র্যাম সহ 128 জিবি স্টোরেজ এবং 8 জিবি র্যাম সহ 256 জিবি স্টোরেজ ভ্যারিয়েন্ট আছে। এই মোবাইলের দাম ইন্ডিয়ায় প্রায় 9,999 টাকা আর বাংলাদেশে প্রায় 11,500 টাকার মতো। এবার আমাদের লিস্টের 4 নম্বরে আছে Vivo T4 lite। চলো দেখে নেই এই মোবাইলের ফিচারগুলো। প্রথমেই এই মোবাইলের ব্যাটারি। এতে রয়েছে 6000 মিলি অ্যাম্পিয়ার বিশাল ব্যাটারি। 15 ওয়াট চার্জিং সাপোর্ট করে। এই বাজেটের মধ্যে ব্যাটারির দিক থেকে এটি সেরা একটি ফোন। এবার এই মোবাইলের ক্যামেরা। পিছনে আছে 50 মেগাপিক্সেলের ডুয়াল ক্যামেরা। ডেলাইট ফটোগ্রাফি বেশ ভালো। ভিডিও করা যায় 1080 পিতে। সামনে রয়েছে 5 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। এবার display. IPS LCD display, 90 hertz refresh rate, সর্বোচ্চ 1000 নিটস উজ্জ্বলতা। ডিসপ্লে সাইজ 6.74 ইঞ্চি, রেজলিউশন 720 1600 পিক্সেল। দৈনন্দিন ব্যবহারের জন্য ডিসপ্লেটা যথেষ্ট ভালো। মেমোরি ও software. Dedicated memory card slot রয়েছে। 4 জিবি থেকে 8 জিবি র্যাম পর্যন্ত অপশন আছে।
এই মোবাইলে অ্যান্ড্রয়েড 15 ভিত্তিক ফানটাচ অপারেটিং সিস্টেম দেওয়া হয়েছে। 2 বছর অপারেটিং সিস্টেম আপডেট এবং 3 বছর সিকিউরিটি আপডেট পাবে। এই মোবাইলের দাম ইন্ডিয়ায় প্রায় 10,999 টাকা আর বাংলাদেশে প্রায় 13,500 টাকার মতো। এবার আমাদের লিস্টের 3 নম্বরে আছে realme narzo 80 lite। চলো ঝটপট দেখে নেওয়া যাক এই মোবাইলের ফিচারগুলো। প্রথমেই এই মোবাইলের ব্যাটারি। এতে রয়েছে 6300 মিলি অ্যাম্পিয়ারের বিশাল ব্যাটারি। একবার চার্জ দিলে প্রায় 2 দিন পর্যন্ত চলবে। ব্যাটারি ব্যাকআপ সত্যিই অসাধারণ। এরপর মেমোরি ও স্টোরেজ। ডায়নামিক র্যাম সাপোর্ট করে সর্বোচ্চ 18 জিবি পর্যন্ত। স্টোরেজ রয়েছে সর্বোচ্চ 128 জিবি। স্টোরেজ নিয়ে কোনো টেনশন নেই। এবার display. 90 hertz eye comfort display. দীর্ঘ সময় ব্যবহার করলেও চোখে চাপ পড়বে না। এই মোবাইলের দাম ইন্ডিয়ায় প্রায় 10,999 টাকা আর বাংলাদেশে প্রায় 13,000 টাকা। এরপর আমাদের লিস্টের দ্বিতীয় নম্বরে রয়েছে স্যামসাং গ্যালাক্সি F16 5G। চলো ঝটপট দেখে নেওয়া যাক এই মোবাইলের ভেতরে কি কি ফিচার রয়েছে। প্রথমে এই মোবাইলের ডিসপ্লে। এই মোবাইলটিতে রয়েছে সুপার অ্যামোলেড ডিসপ্লে, 90 হার্টজ রিফ্রেশ রেটের সঙ্গে। উজ্জ্বলতা রয়েছে প্রায় 8 নিটস। ডিসপ্লের সাইজ 6.7 ইঞ্চি। ফুল HD+ resolution হওয়ায় ভিডিও দেখা ও গেম খেলার অভিজ্ঞতা হবে একদম স্মুথ এবং কালারফুল। এরপর এই মোবাইলের ক্যামেরা। এই মোবাইলটিতে রয়েছে ট্রিপল ক্যামেরা সেটআপ। প্রধান ক্যামেরা 50 মেগাপিক্সেল। এর সঙ্গে আছে 5 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড ক্যামেরা এবং 2 মেগাপিক্সেলের ম্যাক্রো ক্যামেরা। এই ক্যামেরা দিয়ে খুব সুন্দর ছবি তোলা যায়। ভিডিও রেকর্ডিং করা যাবে ফুল এইচডি কোয়ালিটিতে। সামনের দিকে রয়েছে 13 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা, যা দিয়ে ভালো মানের সেলফি ও ভিডিও কল করা যাবে। ব্যাটারি। এই মোবাইলটিতে রয়েছে 5000 মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি এবং 25 ওয়াট ফাস্ট চার্জিং সাপোর্ট, যা দৈনন্দিন ব্যবহারের জন্য বেশ ভালো। মেমোরি ও স্টোরেজ। এই মোবাইলটিতে রয়েছে 128 জিবি স্টোরেজ এবং 4 জিবি, 6 জিবি ও 8 জিবি র্যামের অপশন। মেমোরি কার্ড ব্যবহার করার সুবিধাও আছে। এই মোবাইলের দাম ভারতে প্রায় 13,000 টাকা এবং বাংলাদেশে প্রায় ১৬,০০০ টাকার মতো। এরপর আমাদের লিস্টের ১ নম্বরে রয়েছে Motorola G45 5G। এত কম বাজেটের এই মোবাইলটা দেখলে তোমরা সত্যিই অবাক হয়ে যাবে। চলো ঝটপট দেখে নেই এই মোবাইলের ফিচারগুলো। প্রথমে এই মোবাইলের ডিসপ্লে। এই মোবাইলটিতে রয়েছে ৬.৫ ইঞ্চির IPS LCD display, HD+ resolution সহ এবং ১২০ হার্টজ রিফ্রেশ রেট। ডিসপ্লের প্রোটেকশনের জন্য আছে গরিলা গ্লাস 3, আর পাঞ্চহোল ডিজাইনের কারণে দেখতে বেশ প্রিমিয়াম লাগে। ক্যামেরা। এই মোবাইলটিতে রয়েছে ডুয়াল ক্যামেরা সেটআপ। প্রধান ক্যামেরা ৫০ মেগাপিক্সেল এবং সঙ্গে আছে ২ মেগাপিক্সেলের ম্যাক্রো ক্যামেরা। এই ক্যামেরা দিয়ে ফুল এইচডি ভিডিও রেকর্ডিং করা যাবে। ব্যাটারি। এই মোবাইলটিতে রয়েছে ৫০০০ মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি এবং ২০ watt turbo power fast charging, type C charging পোর্টের সঙ্গে। অন্যান্য ফিচার। এই মোবাইলটিতে রয়েছে dual SIM support, 5G network, ১২৮ GB storage, যা ১ টেরাবাইট পর্যন্ত বাড়ানো যাবে। এছাড়াও এই মোবাইলটি ধুলো ও পানি প্রতিরোধক। এই মোবাইলের দাম ভারতে ১০,৯৯৯ টাকা এবং বাংলাদেশে প্রায় ১৪,০০০ টাকা। এত কম বাজেটে এত ভালো ফিচারের মোবাইল তোমরা চাইলে অবশ্যই কিনতে পারো। ভিডিওটা দেখে যদি তোমাদের একটু ভালো লেগে থাকে আর যদি কিছু উপকারে আসে, তাহলে প্লিজ বন্ধুরা, একটা লাইক আর সাবস্ক্রাইব করে পাশেই থাকবে। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।